তাসকিন আহমেদ যেটা বলছিলেন, তিনি কফি খাচ্ছিলেন, চিল করছিলেন, চিল করারই কথা, দর্শকরাও চিল করছিল, গণমাধ্যম কর্মীরাও চিল করছিল। আর এই চিল করার মাঝখানেই হঠাৎ কেউ কেউ যদি তার কফিটা হাতে নেন, সেই কফিটা শেষ করার আগেই বাংলাদেশের এক উইকেট থেকে স্কোরবোর্ডের জায়গাটা হয়ে গেছে আট উইকেট। এটা আপনি মেনে নেন আর না নেন, এরকম একটা স্ট্যাট বাংলাদেশ অলরেডি দিয়ে দিয়েছে আজকের ম্যাচে। তাসকিন আহমেদ যেটা বললেন যে বোলিংটা তারা ঠিকঠাকই করেছেন, এটা এই বিষয়ে কোনো সন্দেহ নেই, বাংলাদেশ চমৎকার বোলিং করেছে। তাসকিনও বলেছেন যে প্রতিপক্ষের অন্তত তিরিশ চল্লিশ রান তিনি তারা কমিয়ে দিয়েছেন। সেই কমিয়ে দেওয়াটা কমিয়ে দেওয়াটার স্কোরবোর্ডেই যখন দাঁড়িয়েছিল, স্কোরবোর্ড দাঁড়িয়েছিল দুইশো চুয়াল্লিশ রান, দুইশো চুয়াল্লিশ রানের যেই টার্গেটটা দুশো পঁয়তাল্লিশ রান বাংলাদেশকে করতে হতো, এই টার্গেটটা বাংলাদেশ এই উইকেটে, তাসকিনের মতে এই উইকেটে যারা পরে ব্যাটিং করে তারা তাদের জয়টা একটু ব্যাক পেতে হয় অথবা জয়টা পাওয়াটা একটু দুষ্কর হয়ে যায়। তবে তাসকিন এইটাও মানছেন যে এই ম্যাচটা তাদের হাতে ছিল, একদমই ঠিক, এই ম্যাচটা তাদের হাতে ছিল, এই ম্যাচটা তাদের জয় পাওয়া উচিত ছিল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কিন্তু হলো কি, উনত্রিশ রানে যখন প্রথম উইকেট পড়ে, উইকেট ওই প্রথম উইকেটের পর থেকে চমৎকার একটা ব্যাটিং পার্টনারশিপ আমরা দেখেছি, চমৎকার একটা ব্যাটিং আমরা দেখেছি নাজমুল শান্ত আর তানজিদ তামিমের কাছ থেকে। দুজনে যেভাবে ব্যাটিং করে এগিয়ে যাচ্ছিলেন, দুজনে যেভাবে ব্যাটিং করে দলকে দলের রান এগিয়ে নিচ্ছিলেন, সেই রকম ব্যাটিং দেখেই নিশ্চয়ই তাসকিন যেটা বললেন যে তিনি কফি খেতে খেতে চিল করছিলেন ড্রেসিং রুমে, কিন্তু তার সেই চিল শেষ পর্যন্ত সুখকর হয়নি কিংবা সেই চিলের ফলপ্রসূ তিনি হননি। তিনি শেষ পর্যন্ত তাকে মন খারাপই করতে হয়েছে। এত চমৎকার বল করার পরেও এইরকম একটা পরাজয় বরণ করতে হয়েছে। অসহায় আত্মসমর্পণ যাকে বলে, সেটার পুরোপুরি উদাহরণ, সংজ্ঞা সব কিছুই বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটাররা আজকে দিয়েছেন। মাত্র পাঁচ রানের ব্যবধানে সাতটা উইকেট পড়েছে বাংলাদেশের। একশো রানে এক উইকেট থেকে একশো পাঁচ রানে বাংলাদেশের আট উইকেট পর্যন্ত গিয়েছে স্কোরবোর্ডে। আমি একটা স্ট্যাট দেখছিলাম যে ওয়ার্স্ট এভার যেই কোলাপস আছে ক্রিকেটে, সেই কোলাপসগুলোর মধ্যে একটা অন্যতম একটা হতে যাচ্ছে এটা। তো দর্শক, এই ম্যাচ নিয়ে আসলে আর নতুন করে বলার কিছু নাই, কারণ বাংলাদেশের দর্শকরা ক্রিকেট ক্রেজি। হয়তোবা এখন অন্য অন্য স্পোর্টসের জোয়ার চলছে, কিন্তু ক্রিকেট শুরু হলেই দেখা যায় অন্তত সোশ্যাল মিডিয়াতে কিংবা মানুষের আনাগোনা, আলোচনা সব কিছুতেই দেখা যায় মানুষ আসলে ক্রিকেটটা ভোলেনি। তাই যদি মানুষ ক্রিকেটটা ভোলেনি এবং না ভোলার কারণে এই ম্যাচের খবর ইতিমধ্যেই এতক্ষণে সবাই জেনে গেছেন, এরকম একটা ডিজাস্টার ব্যাটিংয়ের খবর ইতিমধ্যেই সবাই জেনে গেছেন।
ওয়ানিন্দু হাসারাঙ্গাকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের এই যে ব্যাটিং কোলাপসটা হলো সেটা কি বাংলাদেশ বেশি বাজে ব্যাটিং করেছে নাকি শ্রীলঙ্কা খুব ভালো বোলিং করেছে। খুব স্বাভাবিকভাবেই শ্রীলঙ্কা, হাসারাঙ্গা জবাব দিয়েছেন যে শ্রীলঙ্কা খুব ভালো বোলিং করেছে। তবে হাসারাঙ্গা আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্তর যে রান আউটটা, সেই রান আউটটাই আজকের ম্যাচের টার্নটা ঘুরিয়ে দিয়েছে, অথবা উনো রিভার্স যেটাকে বলি আমরা, চমৎকারভাবেই যে যেই ম্যাচটা বাংলাদেশের দিকে যাচ্ছিল সেই ম্যাচটাকে নাজমুল হোসেন শান্তর এই আমি অহেতুকই বলবো, অহেতুক একটা রান আউট ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে। কারণ এর আগেও বেশ কয়েকবার দেখা গেছে শান্ত এবং তানজিদ তামিমের মধ্যেকার আর রান আউট রান নিয়ে একটু তাদের মধ্যে কথোপকথন হচ্ছে। কারণ আমি বারবার টিভি ক্যামেরাতেও আসছিল যে শান্ত বারবার বলছিলেন আমার কল, আমার কল, এই টাইপের কথাবার্তা যে ডাবলস নেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত ডাবলসেই তিনি নিজের উইকেটটা কেটেছেন, তিনি সাজঘরে ফিরেছেন। সাজঘরে ফেরার পর থেকে, সাজঘরে ফেরার দুই তিন বল পর থেকে যা হয়েছে তা সত্যি অবিশ্বাস্য, একদম এখন আর অবিশ্বাস্য নেই। এত ঘন্টা, এত এক দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে, এখন ক্রিকেট ইতিহাসে নতুন একটা নজির হয়ে থাকলো যে একটা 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 টিম জিততে জিততে কিভাবে হেরে যায়, এরকম একটা নতুন একটা নজির আজকে আজকে ক্রিকেট দুনিয়ায় উৎপন্ন হলো কিংবা তৈরি হলো কিংবা একটা উদাহরণ তৈরি হলো যেটা মানুষ পরবর্তীতে দিবে পরবর্তীতে দিবে। অন্যদিকে হাসারাঙ্গারা চমৎকার বোলিং করেছেন, হাসারাঙ্গা কামিন্দু দুইজনে এসেছেন, চমৎকার বোলিং করেছেন। তবে হাসারাঙ্গার ভাষ্য যেটা, সেটা তিনি হচ্ছে ওই শান্তর রান আউটটাকে ক্রেডিট দিতে চান। মিলান মিলান যেই যেই রান আউটটা করেছেন সেই রান আউটটা রান আউটটাকেই তিনি ক্রেডিট দিতে চান, আর সেই ক্রেডিটের বদলতে বাংলাদেশ এমন একটা হার বরণ করেছে। দর্শক, আর বেশি কিছু বলার নেই এই ম্যাচ নিয়ে। এখন আমরা যেটা করতে পারি, আমরা দর্শক কিংবা আমরা যারা মাঠের বাইরে থাকি, যারা শুভকামনা জানাতে পারি, তারা প্রত্যাশা করতে পারি বাংলাদেশ পরের ম্যাচে ভালো কামব্যাক করবে। কারণ বাংলাদেশের যেই ব্যাটারদের উপর বাংলাদেশের আজকে ভরসাটা ছিল তারাই সবচেয়ে বেশি খারাপ করেছেন। সবচেয়ে বেশি আলোচনাটা টিম থেকে শুরু করে টিমের বাইরে যে আলোচনাটা হয়েছিল, যে যেই দুইজন রিপ্লেসমেন্টে গিয়ে, যেই দুই সিনিয়রের রিপ্লেসমেন্টে গিয়ে দুইজন ব্যাটিং করেছেন আজকে, towhid hridoy এবং লিটন দাস, দুইজনেই খুবই একদমই খেলতে পারেননি। বাজে কিংবা ভালো আমি দুইটা একটা শব্দ উচ্চারণ করব না। তারা একজন একজন শূন্য রানে আউট হয়েছেন আর একজন এক রানে। তো আপনার মিডল ওভারে যারা মিডল অর্ডারে যারা দায়িত্ব পালন করার কথা তারাই দায়িত্ব পালন করেননি। কারণ আপনি যদি উইকেটের টিকে থাকতেন তাহলে আমরা একদম শেষ উইকেটে আমরা দেখেছি, শেষ উইকেটে দাঁড়িয়ে জাকির আলী অনিককে আমরা ফিফটি হাঁকাতে দেখেছি। তো এরকম যদি আর একটা দুইটা জুটি যদি আমরা গড়তে পারতাম, মুস্তাফিজের সাথে জাকির আলী যেই উইকেটটা গড়েছেন, যেই জুটিটা গড়েছেন, সেরকম আরও একটা দুইটা জুটি গড়লেও ম্যাচটা খুবই কাছে চলে আসতো, কারণ আমি বারবার বলছি যখন বাংলাদেশের এই কোলাপসটা হয় তখন মাত্র বাংলাদেশের একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রান দরকার থাকে। শেষ পর্যন্ত বাংলাদেশ ওই ম্যাচ আট উইকেট হারানোর পরেও একশো একশো রানে এক উইকেট থেকে একশো পাঁচ রানে আট উইকেট হারানোর পরেও যেখানে বাংলাদেশ একশো চল্লিশ রান দরকার ছিল আরও, সেখান থেকে বাংলাদেশ সাতাত্তর রানে হেরেছে শেষ উইকেটের জুটিতে গিয়ে। দর্শক, ব্যাটিং ডিজাস্টার, এই এই রকম ব্যাটিং ডিজাস্টার, ইতিহাস তৈরি করা ব্যাটিং ডিজাস্টার আজকে আমরা দেখলাম প্রেমাদাসায়। বাংলাদেশের যেই একটা জয় দরকার ছিল সেই জয়টা এখন পর্যন্ত অধরাই থেকে গেছে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাকে ওয়ানডে ক্রিকেটে হারানোর স্বপ্নটা এখনও স্বপ্ন রয়ে গেছে। এই স্বপ্নটা আমরা আবার দুদিন পরে দেখব। পাঁচ তারিখ একই মাঠে একই দলের বিপক্ষে বাংলাদেশের খেলা। আমরা আশা করব সেদিন বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, মেহেদী হাসান মিরাজের দল ঘুরে দাঁড়াবে, তার নেতৃত্বে ঘুরে দাঁড়াবে। ডিজাস্টার ব্যাটিং সেদিন পরিবর্তন হয়ে অসাধারণ চমৎকার ব্যাটিংয়ে রূপান্তরিত হবে, বাংলাদেশ ম্যাচ জিতবে, প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে হারিয়ে মাঠ ছাড়বে। ক্রিকেটের সব খবর সবার আগে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। তার আগে আপাতত কলম্বো থেকে আমি পারভেজ হাসান বিদায় বলছি। আল্লাহ হাফেজ।